Hello, Assalamu alaikum. Welcome to the new video. I am Nadia Sultana, uh, Assistant Coordinator, Readers School and College, Chattogram, Oxygen Branch. So, welcome again. Today our topic is ব্যঞ্জন বর্ণ। আসলে আমরা সকলেই ছোটবেলা থেকে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সবই শিখি, কিন্তু কিছু না কিছু ঘাটতি তো আসলে থেকেই যায়, শিখার কোনো শেষ নেই। তো আজকে আমি চেষ্টা করব ব্যঞ্জন বর্ণগুলো আসলে কিভাবে সঠিক উচ্চারণে উচ্চারণ করা হয় এবং করা যায় সেটা উপস্থাপন করতে, আর হচ্ছে সেটা লেখার সময় আসলে কতটুকু এবং কিভাবে লিখলে আসলে বর্ণটি সঠিকভাবে লেখা হয় সেটাই আমি আজকে দেখানোর চেষ্টা করব। সো আমি শুরু করছি। যদিও আমরা জানি ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি, কিন্তু আজকে আমি প্রথম তেরোটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো শুরু করা যাক আমাদের ব্যঞ্জন বর্ণের এই আলোচনা। প্রথমে আসছে প্রথম বর্ণ ক। আমরা জানি ক হচ্ছে প্রথম বর্ণ, কিন্তু এটা লেখার একটা সঠিক নিয়ম আছে, আর উচ্চারণটা ক, খুব স্পষ্ট করে কই হবে। কতে বিভিন্ন শব্দ হয়, আমরা সেটা জানি, কলা, কাঁঠাল ইত্যাদি। তারপরে আমাদের বর্ণটি হচ্ছে খ, যেটা আমাদের ভেতর থেকে উচ্চারণটা বাতাস সহকারে আসতে হবে এবং লেখার সময় আমাদেরকে এইভাবে প্র্যাকটিস করতে হবে অর্ধমাত্রা দিয়ে অবশ্যই। খতে যেন আমরা অর্ধমাত্রাটা স্কিপ না করি, ঠিক আছে? খতে আমরা শব্দ পাই খই, খাতা, আরো অনেক কিছু। খ এর উচ্চারণ যেন ক এর সাথে কনফিউজড হয়ে না যায়। আমাদের ঠিক পরের বর্ণটি হচ্ছে গ। গ আমরা কিভাবে লিখতে পারি আমি একটু দেখাচ্ছি। যার যার পছন্দ মতো সে সে লিখে, ঠিক আছে, কিন্তু আমরা যেই বেসিক গ্রামাটিক্যাল বিষয় বা ব্যাকরণের বিষয় সেটা হচ্ছে অর্ধমাত্রাটা আমাদেরকে ঠিক রাখতে হবে। গ দিয়ে আমরা শব্দ পাই গাছ, ঠিক আছে, এই ধরনের। তো গ এর উচ্চারণটা গ ই যেন হয়, ঘ এর মতো যেন হয়ে না যায়। গ এর পরের বর্ণটি হচ্ছে ঘ। ঘটা আমরা মাত্রা সহকারে লিখব পূর্ণ মাত্রায়, ঘ হচ্ছে পূর্ণ মাত্রা। বিশেষ করে অনেকেরই মাত্রা নিয়ে কিছুটা সমস্যা থেকেই যায়, তো ঘতে পূর্ণমাত্রা সহকারে লিখব এবং ঘ এর উচ্চারণটা আমরা করি ঘর ইত্যাদি। আচ্ছা, আমাদের এর পরের বর্ণটি হচ্ছে উম। আমরা এটাকে উম বলবো না, আমরা বলবো উম। এবং লেখার ফরম্যাটটা হচ্ছে এভাবে একটা এভাবে এসে এই যে উঁ। উতে সরাসরি শব্দটা আসলে শুরু হয় না উ দিয়ে, কিন্তু এটা সহযোগী বর্ণ, যেমন ব্যাং ইত্যাদি। এবং উ হচ্ছে মাত্রাহীন একটি বর্ণ, কোনো মাত্রা ব্যবহার করা যাবে না উপরে। এর পরের বর্ণ নিশ্চয়ই আমরা সবাই জানি, কারণ আমরা সবাই শিখেছি। তাহলে কি হয় বলেন দেখি? ওকে, আমি যে জানি আপনারা সবাই জানেন, বর্ণটি হচ্ছে চ।
চ হচ্ছে পূর্ণ মাত্রার একটি বর্ণ এবং লেখার সময় আমরা ঠিক এইভাবে লিখলে কিছুটা আমরা বলা যায় স্ট্যান্ডার্ড। চতে কি হয় আমরা শব্দটা জানি। চতে আমরা খুব জনপ্রিয় একটা পানীয় আছে চা, আমরা চা খাই। তো চয়ের উচ্চারণটা যেন চই থাকে, স যেন হয়ে না যায়, চ, ঠিক আছে। আমাদের চয়ের পরের বর্ণটি হচ্ছে ছ। ছ এর মধ্যে বাতাস সহকারে আমরা উচ্চারণ করব, লেখার সময় অবশ্যই পূর্ণ মাত্রা ব্যবহার করব। ছতে আমরা জানি ছাতা, ঠিক আছে। ছয়ের পরের বর্ণটি তাহলে কি আসছে? বর্গীয় জ। এটাকে আমরা অনেকেই তাড়াহুড়ো করে বর্গীয় জ বলে ফেলি, সেটা যেন না হয়, বর্গীয় জ। বর্গীয় জ লেখার ক্ষেত্রে আমি একটু সাজেস্ট করব, একটু আমরা যদি একটু বাঁকা করে এভাবে করে এটা দিই, পাশেরটা যদি এভাবে দেই, বর্ণটা দেখতে একটু সুন্দর লাগে। বর্গীয় জ অবশ্যই পূর্ণমাত্রার বর্ণ, এটাতে মাত্রা অবশ্যই যেন আমরা ব্যবহার করি। তাহলে জয়ের পরে কি আসে? আচ্ছা, জ দিয়ে আমরা জানি বর্গীয় জতে জগ, জল, এটা যেন আমরা ঝল বা ঝক না বলি, সঠিক উচ্চারণে যেন জগ, ঠিক আছে। তাহলে জয়ের পরে আসছে অবভিয়াসলি ঝ। এখন ঝ আমরা কিভাবে লিখব? ঝ এর ক্ষেত্রে মাত্রাটার একটু টেকনিক আছে। প্রথমে এভাবে যাবে, তারপর একটা যেটা আমরা ট্রায়াঙ্গেল শেপ লিখবো সেটা লিখে পাশের যে বিষয়টা দিব তা লিখে অর্ধমাত্রা দিব, মাঝখানে কিন্তু একটা ফাঁকা থাকবে। ঝয়ের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, এটি পূর্ণমাত্রার বর্ণ নয়, এদিকেও মাত্রা আছে এদিকেও মাত্রা আছে। তাহলে আজকে আমরা কটি বর্ণ অলরেডি শিখে ফেলেছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি বর্ণ উচ্চারণ সহকারে আমরা মাত্রা ব্যবহার সহ দেখে ফেলেছি। এখন দশ নংয়ে আমরা কি শিখবো? ইও। ইওর ক্ষেত্রে আমরা নিও বা ইও উচ্চারণটার জন্য কনফিউজড হয়ে না যাই, উচ্চারণটা হচ্ছে ইও। ইওটা হচ্ছে অনেকটা আমরা যে এ লিখি স্বরবর্ণে তার মতো করে লিখে এই যে এইখানে একটা এরকম একটা শেপ দিয়ে দিব। ইওটাও সরাসরি আসলে বর্ণের বর্ণটা শব্দের শুরুতে চলে আসে না, কিন্তু এটিও সহযোগী বর্ণ, আর এটি হচ্ছে মাত্রাহীন একটি বর্ণ। তার যারা ছোটরা আছো লেখা শিখছো, লেখার সময় এটাতে যেন তোমরা মাত্রা ব্যবহার না করো, ঠিক আছে। তাহলে ইওর পর আমরা আজকে শিখবো ট। ট এর ক্ষেত্রে লেখা আমরা অনেকেই অনেকভাবে লিখি, কিন্তু লিখতে গিয়ে একটু সচেতন হলে আমাদের হাতের লেখাটা আসলে সুন্দর হয়। যেমন ট একটি পূর্ণমাত্রার বর্ণ এবং আমরা যদি এটাকে এই শেপে লিখে উড়ানিটা এইখান থেকে না দিয়ে পাশ থেকে দেই, তাহলে ট বর্ণটি দেখতে আরো বেশি সুন্দর লাগে। সেক্ষেত্রে ট এর উচ্চারণ আমরা জানি টাকা, টব, হ্যাঁ, ট ঠ যেন আমরা মিলিয়ে না ফেলি। ট এর পরের বর্ণ হচ্ছে ঠ, একটু বাতাস সহকারে ভেতর থেকে মহাপ্রাণধ্বনি যেটাকে বলে আসলে সেটা। তাহলে ঠ এর ক্ষেত্রে আমরা শেপটা কিভাবে দিলে সুন্দর হয় একটু চিন্তা করে এভাবে দিব, তারপরে এভাবে চলে যাবে একটু পিছনের দিকে, এটার উড়ুনিটা যাবে পেছনের দিকে, ঠ।
ঠতে ঠোঙা হতে পারে। তাহলে ঠ এর এবং ট এর উচ্চারণ যেন আমরা কনফিউজ করে না ফেলি। আমরা আরেকটি বর্ণ আজকে শিখব, ট ঠ ড। ঠিক আছে? ড এর ক্ষেত্রে আমরা দেখব, ড হচ্ছে আমরা যারা রস্যউ লিখেছিলাম তারা অবশ্যই পারবো, মাত্রা হবে এবং রস্যের মতো একটা শেপ আসবে, কিন্তু উড়ানি হবে না। এটার উচ্চারণ আমি আবার বলে দিচ্ছি, ড। ডতে ডাব, হুম, ডতে ডালিম। এভাবে আমরা আজকে তেরোটি বর্ণ শিখলাম। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের বর্ণগুলো, মাত্রার ব্যবহার, উচ্চারণ কিভাবে লিখলে সুন্দর, এগুলো উপস্থাপন করব। আজকে এতটুকুই। আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।